শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের অনুমতি নিয়ে রাজস্ব জমা দিয়ে শিলিগুড়ি শহরে একটি বিজ্ঞাপনী সংস্থার বোর্ড লাগানো হয়েছিল। আর সেই বোর্ডটিকে রাতের অন্ধকারে নিয়ে পালাচ্ছিল দুষ্কৃতীরা। বিষয়টি নিয়ে বারবার শিলিগুড়ি থানার দ্বারস্থ হওয়া সত্ত্বেও ধরা পড়ছিল না দুষ্কৃতীরা। এরপর ওই বিজ্ঞাপনী সংস্থার সদস্যরা শিলিগুড়ি পুলিশ কমিশনারকে অভিযোগটি জানায়। এরপরেই নড়েচড়ে বসে শিলিগুড়ি থানার পুলিশ। বিভিন্ন সিসিটিভি ফুটেজকে এবং বিভিন্ন সূত্রকে কাজে লাগিয়ে অবশেষে 16ই এপ্রিল দুই দুষ্কৃতীকে ধরতে সক্ষম হয় শিলিগুড়ি থানার অ্যান্টি ক্রাইম উইং। ধৃত বিট্টু দাস এবং বিকি বিশ্বাসকে 16 তারিখ আদালতে তুলে 3 দিনের পুলিশি হেফাজতে নেয় শিলিগুড়ি থানা। এরপর ধৃত বিট্টু এবং বিকিকে জিজ্ঞাসাবাদ করে শিলিগুড়ি থানার পুলিশ রাজ সরকার এবং উৎসব শীলের নাম পায়। তাদের গ্রেপ্তার করল পুলিশ। রাজ সরকারের বাড়ি টিকিয়াপাড়ায় এবং উৎসবের বাড়ি সমরনগরে। ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয়েছে প্রচুর বিজ্ঞাপনী সংস্থার লোহা এবং অ্যালুমিনিয়ামের বিজ্ঞাপনী হোর্ডিং। বিজ্ঞাপনী সংস্থার অভিযোগ ছিল, শিলিগুড়ির চিলড্রেন পার্ক, হাকিমপাড়া, পাকুড়তলা মোড়, পানিট্যাঙ্কি মোড় এবং আমতলা এলাকায় তাদের লাগানো দামি বিজ্ঞাপনী বোর্ডগুলি চুরি গিয়েছিল। বিদ্যুতের খুঁটি থেকে ওই বোর্ডগুলি চুরি করে নিয়ে যাচ্ছিল দুষ্কৃতীরা। সেই অভিযোগের ভিত্তিতে শিলিগুড়ি থানার পুলিশ চার দুষ্কৃতীকে গ্রেপ্তার করতে সক্ষম হলো। পাশাপাশি উদ্ধার হলো চুরি যাওয়া বিজ্ঞাপনী বোর্ডগুলিও। ধৃত চারজনকেই আজ শিলিগুড়ি আদালতে তোলে শিলিগুড়ি থানার police. Bureau report, News Hub Daily. নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.